আচ্ছা, আপনার হাজবেন্ড যদি আরো তিনটা বিয়ে করে আপনাকে সহ, আপনার কি ভালো লাগবে এটা?
সে আমার থেকে আগে অনুমতি নিতে হবে।
না, অনুমতি নেওয়ার কোনো বিধান নাই।
হাদিসে এটা আছে।
না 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 না।
না, না আছে। যে হ্যাঁ।
আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী, তিনি যে আল্লাহর পক্ষ থেকে একজন নবী, এটা আপনি কিভাবে বিশ্বাস করবেন কিংবা এর পিছনে যৌক্তিকতা কি?
কারণ আমাদের ইসলাম ধর্ম শান্তির ধর্ম। এটাই হচ্ছে সবচাইতে উত্তম ধর্ম।
শান্তি ধর্ম কিভাবে বুঝলেন আপনি? কে বলেছে আপনাকে এর উত্তম ধর্ম? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ফার্স্ট অফ অল আপনি তো মুসলিম, তাই না?
জি।
আচ্ছা, পৃথিবীতে চার হাজার তিনশো পনেরোটি ধর্ম আছে, প্রত্যেকটা ধর্ম তিনশো পনেরো, চার হাজার তিনশো পনেরো, তিনটা ধর্ম আছে।
চার হাজার তিনটি। আমি তো জানি তিনটা। চার হাজার তিনটা মনে হয়।
আচ্ছা, আপনি ভুল জানতেন, তিনটা প্রসিদ্ধ ধর্ম বলা চলে, কিন্তু চার হাজার তিনশো পনেরোটা ধর্ম আছে, ঠিক আছে?
হুম।
এই ধর্মের মধ্যে ইসলাম একটা, এতগুলো ধর্মের মধ্যে। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি যে এতগুলো ধর্মের মধ্যে আপনি ইসলাম ধর্মটাকেই কেন গ্রহণ করলেন?
কারণ আমাদের ইসলাম ধর্ম শান্তির ধর্ম। এটাই হচ্ছে সবচাইতে উত্তম ধর্ম।
শান্তি ধর্ম কিভাবে বুঝলেন আপনি? কে বলেছে আপনাকে এর উত্তম ধর্ম? আপনি কিভাবে বুঝলেন? আপনি অন্যান্য ধর্মগুলো পড়েছেন?
অন্যান্য ধর্ম পড়তে হয় না।
আপনি নিজের ধর্মটাকে পড়েছেন?
আমি বিশ্বাসী। ইসলাম ধর্ম মানেই বিশ্বাস, নিজের বিশ্বাস।
হ্যাঁ, সবাই তো বিশ্বাসই করে, তাহলে হিন্দুরা তো হিন্দু ধর্মকে বিশ্বাস করে, তাই না?
হ্যাঁ। জি।
আমরাও ইসলাম ধর্মটাকে বিশ্বাস করি। আপনি যে বললেন যে সমস্ত ধর্মের মধ্যে শ্রেষ্ঠ ধর্ম এটা, উত্তম ধর্ম এটা, এটা কিভাবে বললেন আপনি?
কারণ আমি বিশ্বাস করি।
হ্যাঁ,
আমি ইসলামে বিশ্বাস করি, আমি কোরআনে বিশ্বাস করি।
শুধু বিশ্বাস, এই বিশ্বাসের পেছনে কোনো যৌক্তিকতা আছে কিনা?
আর আমি
আমি যদি বলি কেন বিশ্বাস করেন আপনি? হিন্দু ধর্মটাকে কেন বিশ্বাস করেন না, বা অন্য কোনো ধর্মকে বিশ্বাস কেন করেন না?
না, আমি কোন ধর্মকে বিশ্বাস করি না এরকম না। কিন্তু আমাদের ধর্মই এ যার, যার ধর্ম যার, যার কাছে।
আপনি সব ধর্মকে বিশ্বাস করেন?
কিন্তু আমার ইসলাম ধর্মই উত্তম ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, শান্তির ধর্ম।
যার যার ধর্ম যার যার কাছে, ইসলাম ধর্ম শান্তির ধর্ম। কিন্তু
আর হইছে আমার আমার ধর্ম শিখায় না যে আমি আরেকজনের ধর্মরে কোনো আঘাত দিয়ে কথা বলবো। আমাদের
আপনি কি জানেন এই যে কথাটা বললেন এটা কোরআনের বিরুদ্ধে চলে গেল? কোরআনে বলেছে যেখানেই মুশরিকদেরকে পাও হত্যা করো।
না, আমি এরকম কিছু দেখি নাই।
আপনি কোরআনের কোরআনের প্রত্যেকটা সূরা পড়েছেন?
বাট আমি যতটুকু হাদিসে না ওটা না, আমার অর্থ সহ পড়া হয়নি।
অর্থ সহ পড়েছেন? তাফসীর সহ পড়েছেন? তাহলে আপনি কোরআন, যে কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে আমরা বিশ্বাস করি, সেই কোরআনের কিছুই যখন জানেন না, তাহলে আপনি কিভাবে বললেন যে কোরআন আল্লাহর বাণী বা কোরআন হচ্ছে শ্রেষ্ঠ ধর্মের বিধান গ্রন্থ? কিভাবে বললেন আপনি?
কারণ কারণ না, আমি পড়ি না এরকম না।
না পড়ে কিভাবে বুঝলেন?
অর্থ সহকারে হয়তো পড়ি না। কিন্তু কোরআনে যা আছে সবকিছুই, সবকিছুই সত্যি।
অর্থসহ অর্থসহ না পড়ে, অর্থসহ অর্থসহ না পড়লে কি বোঝা যাবে কিছু?
কিছু, কিছু হয়তো পারি বাট শুনেন এই ধর্ম যে বললাম না বিশ্বাস, বিশ্বাস হচ্ছে বড় কিছু।
কিছু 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 পারেন। এই যে মানে বিশ্বাস, এই বিশ্বাসের পেছনে কোনো যৌক্তিকতা নাই।
হ্যাঁ, বিশ্বাস। মানুষের ওই যে বলেন ঈমান নষ্ট হয়ে যায় আ বা
হ্যাঁ, এই বিশ্বাসের পেছনে কোনো যৌক্তিকতা আছে কিনা? তাহলে তো হিন্দু ধর্মের যদি আমরা বলি, হিন্দু ধর্ম তো মিথ্যা মিথ্যা ধর্মের মধ্যে আছে আমরা বলি, তাই না?
হুম।
আমাদের কাছে তারা মিথ্যা, তাই না? এটা এটা তো বিশ্বাস করেন নাকি? আপনি যদি এটা বিশ্বাস করেন যে আপনার ধর্ম ঠিক অন্য ধর্ম ঠিক, তাহলে আপনি ইমান নাই, আপনি জানেন?
আপনাকে বিশ্বাস করতে হবে ইসলাম ধর্ম একমাত্র ধর্ম, অন্য কোনো ধর্মকে মানা যাবে না, ওরা ভুল পথে আছে।
ওইটা তো ঠিকই। এই যে মানুষ মূর্তি পূজা করে, যে এগুলো করে, এগুলো তো কিছুই না।
হ্যাঁ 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 আমরা
আমাদের যে জিনিসটা আছে আমরা বিশ্বাস করি, আমরা আল্লাহরে দেখি না বা আমরা শুনি না, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত।
মূর্তি আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী, তিনি যে আল্লাহর পক্ষ থেকে একজন নবী, এটা আপনি কিভাবে বিশ্বাস করবেন কিংবা এর পিছনে যুক্তিকতা কি?
হ্যাঁ,
কি প্রমাণ আছে আপনার কাছে উনি যে নবী?
হাদিস বা আমার আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি ধরেন আমার ফ্যামিলি সবাই মুসলিম।
হাদিস তো রসুলের কথাই, হাদিস তো আপনার ফ্যামিলি। আমি যদি বলি আপনার ফ্যামিলি এতদিন ভুল জেনে এসেছে, তখন আপনি কি বলবেন?
এটা অসম্ভব, এটা অসম্ভব।
অসম্ভব? কেন অসম্ভব? অসম্ভব কেন বলুন?
ওনারা যদি ভুল মানুষ,
আচ্ছা, হিন্দু ধর্মের একজনকে আমি যদি জিজ্ঞেস করি, তারা এই কথা বলবে যে আমাদের বাপদাদারা যে ধর্ম মেনে এসেছে আমরা সেই ধর্ম মানছি, আমাদের বাপদাদারা ঠিক। আপনি কি এটা মানবেন?
আমার পরিবার মুসলিম, কোনটা
আপনি কি এটা মানবেন কিনা বলুন? এই যে কোনো একজন হিন্দু ধর্মাবলম্বী যদি বলে, সে হিন্দু কেন যদি এই প্রশ্ন করি, তাহলে সে যদি উত্তর দেয় যে আমার বাপদাদা যেহেতু হিন্দু ধর্ম অনুসারী, আমি সেই ধর্মটাকে মানছি। আমি প্রশ্ন করলাম আপনার বাপদাদা কি ভুল হতে পারে না? তারা বললো যে না, ভুল হতেই পারে না। তখন আপনি কি এটা মেনে নেবেন?
আমি ওনাদেরটা মানবো কেন? আমি আমারটা বলবো যে আমার পূর্বপুরুষ মুসলিম,
আপনি আপনারটা মানছেন একই তো হয়ে গেল। আপনার পূর্বপুরুষ মুসলিম বলে তারা ভুল তারা ভুল করতে পারে না?
আমি মুসলিম। বা না, কোনো মতে ভুল হইব না।
তাইলে অন্যান্য অন্যান্য মানুষের পূর্বপুরুষরা ভুল করতে পারে কেমনে?
ভুল মানুষ একবার করে, এক যুগ করে, বারো যুগ করে না, সব যুগ করে না।
অন্যান্য পূর্বপুরুষরা ভুল করতে পারে কেন কেমনে?
সেটা আমি কি বলবো আমি জানি না, আমি আমার আইডিয়া নাই।
আপনি জানেন না?
সরি, আপনি কি বলছেন আমি বুঝতে পারতেছি না। কিন্তু আমার হচ্ছে ইসলাম ধর্মই হচ্ছে বিশ্বাসের উপর।
মানে আমি বলছি আপনার বাপদাদারা যদি মুসলিম বলে আপনার আপনাকে যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে হয়, ঠিক আছে, তাহলে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, হিন্দু ধর্ম বলি আমরা, খ্রিস্ট ধর্ম বলি, তারাও তো বলবে এই কথা যে আমাদের বাপদাদারা যেহেতু খ্রিস্ট ধর্মের ছিলেন, আমাদের বাপদাদারা যেহেতু হিন্দু ধর্মের ছিলেন, আমরা সেই ধর্মকেই মানছি, বিশ্বাস করছি।
শুনুন, আমি সাক্ষাৎ দিতাছি, আমি আমার আল্লাহ ছাড়া আর কাউরে মানি না। এটা হচ্ছে আল্লাহ ছাড়া না, দেখি না
আল্লাহ আল্লাহকে দেখেছেন কখনো? আল্লাহর সঙ্গে কখনো কথা বলেছেন? তিনি কখনো বলেছেন আমি তোমাদের স্রষ্টা, আমাকে মানো?
কখনোই, না না না।
আপনি এই কথাগুলো কার থেকে শুনেছেন? তাহলে আল্লাহকে কিভাবে মানছেন আপনি?
বিশ্বাস, জি বিশ্বাস, ইমান না।
বিশ্বাস, শুধুই বিশ্বাস, এর পেছনে কোনো যুক্তিকতা নাই।
যুক্তিগত আমি যুক্তি খণ্ডন করতে পারবো না, আমি যুক্তি খণ্ডন করতে পারবো না, কিন্তু আমি মুসলিম, আমার ধর্ম ইসলাম, আর আমার স্রষ্টা আল্লাহ।
ইমান মানে বিশ্বাস। হ্যাঁ, মানে আপনি কি বুঝে শুনে মুসলিম নাকি না বুঝে বলুন?
আমি বুঝে শুনে মুসলিম, আমি মুসলিম।
বুঝে শুনে মুসলিম আপনি কিভাবে বিশ্বাস করবেন যেহেতু আপনি কোরআন পড়েন নাই,
কোরআন পড়ি নাই এটা বলি নাই।
সমস্ত হাদিস পড়েন, হাজার হাজার হাদিস আছে,
হ্যাঁ, আমি সমস্ত হাদিস পড়তে পারি নাই, কিন্তু আমি যতটুকু জানি
তাহলে আপনি কেন বললেন যে আপনি বুঝে শুনে মুসলিম?
আমি মুসলিম।
আপনার এই বোঝাশোনাটা কি ঠিক আছে বলে মনে করেন?
আমি হ্যাঁ ঠিক আছে, জি আমি মুসলিম।
না পড়ে আপনি বলছেন যে সবকিছু বুঝে ফেলেছেন আপনি, এটা হাস্যকর না?
হাস্যকর কিভাবে হবে? আমি যতটুকু বিশ্বাস করা একজন মুসলমানের ইমান যতটুকু থাকার,
যতটুকু আপনি তো বললেন বুঝে শুনে মুসলিম, তাই না? কিন্তু আপনি তো বললেন যে কোরআনের অনেক কিছু পড়েন নাই, অনেক হাদিসই পড়েন নাই, তাহলে আপনি কিভাবে বুঝে শুনে মুসলিম? আচ্ছা, আপনার হাজবেন্ড যদি আরো তিনটা বিয়ে করে আপনাকে সহ, আপনার কি ভালো লাগবে এটা?
সে আমার থেকে আগে অনুমতি নিতে হবে।
না, অনুমতি নেওয়ার কোনো বিধান নাই।
হাদিসে এটা না, না আছে।
না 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 নাই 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 না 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 প্রথম স্ত্রীর কাছে অনুমতি নেওয়ার ব্যাপারটা নাই, এটা মানুষ আমরা বলি না।
যে তুমি বিয়ে করবে হাদিসে প্রথম স্ত্রীর কাছে অনুমতি নিতে হইব। তাহলে হয়তো আমি ভুল আর নয়তো আপনি ভুল। কিন্তু আমি যতটুকু শুনছি
আমার কাছে দলিল আছে, আপনি জিজ্ঞেস করে নিতে পারেন। এখন এটা ঠিক ধরে আপনি প্রশ্ন করেন যে আপনার অনুমতি ছাড়া যদি আরো গোপনে তিনটা বিয়ে করে কিংবা এমনিতে বিয়ে করে ফেলে, তখন আপনার কেমন লাগবে?
অবশ্যই খারাপ লাগবে।
কেন খারাপ লাগবে? আপনি একটা মুসলিম, কারণ এটা তো আল্লাহ বলেছে।
হ্যাঁ, আল্লাহ বলেছে তিন টা বিয়ে করা।
আল্লাহর একটা বিধান মানার কারণে আপনার খারাপ লাগবে কেন?
শুনেন, বিয়ে করার রিজনও আছে। যে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন,
না, কোনো রিজন ছাড়াই চা না না, এমন কথা কথা বলা হয় নাই।
ন
সে বলো যে আচ্ছা অন্যান্য বিধান মানি না, আমি এই বিধানটা অন্তত মানি।
না তিন টা বিয়ে তো করার মানে ইয়ে আছে, চার টা বিয়ে হ্যাঁ, করার তো মানে ইয়ে আছে যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, ওনাদের উপরও ফরজ।
চারটা বিয়ে, হ্যাঁ
কিন্তু ওই যে যারা উল্টাপাল্টা চললো ওনারা যদি তিন চার টা বিয়ে করে ওনাদের উপরে তো জায়েজ নাই এটা।
না কেন, সে অন্তত এই বিধানটা মানছে।
না, এটা
যে নামাজ পড়ে না সে যদি কোরবানি করে, আপনি কি তাকে নিষেধ করতে পারবেন যে তুমি নামাজ পড়ো না আবার কোরবানি কেন করো?
না, সবকিছুর হাদিস আ হ হাদিস মোতাবেক হইলেও এই বিয়ের বিষয়টা হচ্ছে যে আপনি যদি আমি যতটুকু জেন জানি তাহলে হয়তো আমি ভুল।
কে বললো? এই যে এটাও তো ভুল, ভুল জানেন আপনি।
কিন্তু আমি যতটুকু জানি এটাই এটাই হয়তো।
আপনি ভুল, আপনার ধর্ম ভুল, আপনার ধর্ম ঠিক, আপনি ভুল।
না। আমি ভুল হমু কেন? আমি যতটুকু শুনছি আপনাকে বলছি।
এই যে আপনার যে শোনা জানা, এর মধ্যে এত ত্রুটি, কিছুই না জেনে কিভাবে একটা ধর্মকে বিশ্বাস করছেন, মানছেন কিভাবে?
আমি মুসলিম আর আমি সাক্ষাৎ দিচ্ছি আমার আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই। এটাই সবচাইতে বড় রিজন, আর কিছু চাই না।
এর পেছনে কোনো যৌক্তিকতা নাই।
না, আর কোন যুক্তি খন্ডাতে পারব না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপু, ধন্যবাদ।